এটা হচ্ছে Space Shuttle Rocket S T E M building block set. একশো সাত থেকে একশো তিরিশ পিস ব্লক দিয়ে তৈরি করা যায় space rocket, space ship, rover সহ মোট সাতটি ভিন্ন মডেল। নর্মালি বাচ্চারা ফোন, ট্যাব, গেমে বেশি সময় কাটায়। এতে তাদের ক্রিয়েটিভিটি, মনোযোগ আর সমস্যা সমাধানের ক্ষমতা তেমন ভাবে বাড়ে না। শেখার বদলে শুধু স্ক্রিনেই সময় নষ্ট হয়। এই ব্লক সেট দিয়ে বাচ্চারা নিজের হাতে স্পেস থিমের মডেল বানাতে পারে, ফলে নতুন কিছু তৈরি করার আনন্দ পায়, চিন্তা করার ক্ষমতা বাড়ে আর রকেট, স্পেস নিয়ে কৌতূহল তৈরি হয়। ম্যানুয়াল দেখে ধাপে ধাপে বানাতে গিয়ে তাদের ধৈর্য আর ফোকাস দুটোই বাড়ে। এটা এসটিইএম ভিত্তিক টয়, মানে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং আর ম্যাথের কনসেপ্টগুলো খেলতে খেলতেই তারা শিখতে পারবে। ব্লকগুলো খুবই স্ট্রং এবং লুজ হয় না, তাই বানানো জিনিসগুলো সহজেই ভেঙে পড়ে না। প্যারেন্টস এবং চাইল্ড সময় কাটানোর জন্য বেশ ভালো, দুজনে মিলে বসে মডেল বানানো যায়। আর চাইলে ছোট ছোট ছয়টি মডেল বানিয়ে শেষে একটা বড় রকেট লঞ্চারও তৈরি করা যায়। এই স্পেস এসটিইএম টয় সেটটা তিনশো থেকে চারশো টাকার মধ্যেই পাওয়া যায়। ব্লকের পিস অনুযায়ী দাম একটু কম বেশি হতে পারে। অর্ডার করতে ভিডিওর কমেন্ট বক্স বা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেই সরাসরি অর্ডার করতে পারবেন। এছাড়া এই কিউআর কোড স্ক্যান করলেও অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন।